আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। গেস করেন তো আজকে আমি কোথায় যাচ্ছি? আজকে আমি পরীক্ষা দিতে যাচ্ছি। ড্রাইভার লাইসেন্সের জন্য প্রথম পরীক্ষা যে থিওরি টেস্ট, আমি সেটা দিতে যাচ্ছি। খুবই নার্ভাস, খুবই নার্ভাস। আজকে এই ব্লগে আমরা আলোচনা করব ড্রাইভার লাইসেন্স কিভাবে নিতে হয়, কিভাবে বাংলাদেশি লাইসেন্স থেকে কনভার্ট করতে হয় এবং বাংলাদেশি লাইসেন্সটা কেন আপনারা আনবেন, এটা কী জন্য এত বেশি ইম্পর্ট্যান্ট এবং কিভাবে কি প্রসেসিং করতে হয়, সব কিছু আমরা এই ব্লগে আলোচনা করব। এখানে হচ্ছে দুইটা প্রসেসিং, একটা হচ্ছে আপনাকে থিওরি টেস্ট দিতে হবে, থিওরি টেস্ট দিয়ে পাশ করতে হবে, এরপর হচ্ছে আপনাকে রেস্ট্রিকশন লাইসেন্স দিবে, তারপর হচ্ছে আপনাকে রোড টেস্ট যেটাকে বলে প্র্যাকটিক্যাল সেটা দিতে হবে, সেটা পাশ করলে আপনাকে ফুল লাইসেন্স দিয়ে দিবে। যদি আপনার বাংলাদেশি লাইসেন্স থাকে অথবা আপনারা যে দেশ থেকেই আসেন না কেন সেই দেশের লাইসেন্স থাকে, তাহলে আপনাকে আর লার্নার লাইসেন্সের জন্য পরীক্ষা দিতে হবে না। মেবি আপনারা বুঝেন নাই, আমি আরেকবার বুঝাই। ওভারসিজ লাইসেন্স থাকলে, লাইক বাংলাদেশি লাইসেন্সটা যদি আপনারা নিয়ে আসেন, তাহলে আপনাদেরকে নিউজিল্যান্ডে ল্যান্ড করার সাথে সাথে আপনার যখনই মন চায় আপনারা সেই বাংলাদেশি লাইসেন্সটা নিয়ে গিয়ে বিটিএনজেডে দেখালেই তারা আপনার হচ্ছে থিওরি টেস্ট নিবে। আপনি যদি প্রিপারেশন নিয়ে থাকেন আগে থেকেই, তাহলে থিওরি টেস্টটা দিতে পারবেন এবং রোড টেস্টের জন্য বুক করতে পারবেন। রোড টেস্টটা দিয়ে আপনি ফুল লাইসেন্স নিতে পারবেন খুবই কম সময়ে। আর যদি আপনার হচ্ছে গিয়ে লাইসেন্স না আনেন, সেক্ষেত্রে আপনার কি হবে? সেক্ষেত্রে আপনার লার্নার লাইসেন্স নিয়ে থিওরি টেস্ট দেওয়ার পরেও আপনাকে আপনি সাথে সাথে রোড টেস্টটা দিতে পারবেন না, আপনাকে একটা লেন্দি সময় ওয়েট করতে হবে, মেবি এক বছর। তারপর হচ্ছে আপনাকে প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য তারা অ্যালাউ করবে, তার আগে কখনোই আপনি প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে পারবেন না। তো এই যে একটা সময়ের ব্যবধান, এটাই হচ্ছে আপনার বাংলাদেশি লাইসেন্স থাকার একটা উপকারিতা। নেক্সট ওয়ান, আপনি বাংলাদেশি লাইসেন্স দিয়ে নিউজিল্যান্ডে ড্রাইভ করতে পারবেন কি না? এটার উত্তর হচ্ছে আপনারা বাংলাদেশি লাইসেন্স নিয়ে আসার পরে আঠারো মাস পর্যন্ত আপনারা বাংলাদেশি লাইসেন্স ইউজ করে ড্রাইভ করতে পারবেন। আগে এটা হচ্ছে এক বছর ছিল, এখন সেটাকে বাড়িয়ে আঠারো মাস করেছে। সো আপনি যেদিন থেকে ল্যান্ড করবেন সেদিন থেকে ঠিক আঠারো মাস পর্যন্ত আপনি বাংলাদেশি লাইসেন্স ইউজ করে ড্রাইভ করতে পারবেন, যদি আপনি বাংলাদেশেও ড্রাইভ করেন বা শিখে থাকেন। এই আঠারো মাসের মধ্যেই আপনাকে প্রিপারেশন নিয়ে থিওরি টেস্ট এবং রোড টেস্ট দিয়ে নিউজিল্যান্ডের ফুল লাইসেন্স নিতে হবে। এখন আসি আমরা কোথায় এই পরীক্ষাটা, থিওরি টেস্ট পরীক্ষাটা দিব। এটার জন্য কি আগে থেকে বুকিং দিতে হবে?
আপনি আগে থেকে বুকিং দেওয়ার দরকার নেই। আপনি ভিটিএনজেড যেটা আছে অ্যাড্রেস নিয়ে আপনার আশেপাশে যেখানে আছে সেখানে যাবেন, গিয়ে হচ্ছে তাদেরকে বললেই তারা হচ্ছে যদি সাথে সাথে পরীক্ষা নেওয়ার স্লট খালি থাকে তাহলে আপনাকে সাথে সাথেই পরীক্ষা নেবে। আর যদি তারা হচ্ছে গিয়ে মনে করে যে না আজকে হচ্ছে হবে না, তাহলে তারা আপনাদেরকে একটা টাইম দিবে। তবে আপনি যদি দিতে চান আপনি সাথে সাথেও দিতে পারবেন। সেখানে যাওয়ার পর তা আপনি যদি আপনার কাছে জিজ্ঞেস করবে যে বাংলাদেশি লাইসেন্স আছে কি না, যদি থাকে আপনি সেটা শো করবেন এবং পাসপোর্ট শো করবেন। তারা হচ্ছে পরীক্ষা করবে যে এটা আসল নাকি নকল। তো ওটা করার পরে যদি হচ্ছে গিয়ে তারা মনে করে যে না এটা ঠিক আছে, তাহলে হচ্ছে অ্যালাউ করলো। এরপর আপনাকে একটা ফর্ম দিবে ফিল আপ করার জন্য, সেটা আপনাকে পূরণ করে দিতে হবে। তারপর হচ্ছে আপনার চোখের পরীক্ষা করবে, আপনার চোখ দিয়ে আপনি দেখতে পারেন কি না। তারপর হচ্ছে আপনার ছবি তুলবে আপনার লাইসেন্সের জন্য, নেক্সট লাইসেন্স নিউজিল্যান্ড লাইসেন্সের জন্য ছবি তুলবে। তারপর হচ্ছে আপনাকে আপনাকে জিজ্ঞেস করবে আপনি পরীক্ষা দিবেন কি না। তো আপনি যদি পরীক্ষা দিতে চান তাহলে আপনাকে ফিসটা হচ্ছে ওখানেই দিতে হবে। তো থিওরি টেস্টের জন্য আমার ninety one point eighty seven মানে অলমোস্ট হচ্ছে বিরানব্বই ডলার পে করতে হয়েছে থিওরি টেস্টের জন্য। তারপর হচ্ছে তারা পরীক্ষাটা নেবে। এই যে দেখতে পাচ্ছেন আমি দেখতে দেখতেই চলে এসেছি। আর ভিতরে একদমই ভিডিও অ্যালাউ করে না, সো আমি খুব একটা সব কিছু ভিডিও করতে পারিনি। আর যদি কেউ চশমা পরেন রেগুলার, তাহলে সেই চশমা পরেই যাবেন। আপনার পরীক্ষাটা, আই পরীক্ষাটাও সেই চশমা পরেই হবে, যে আপনি ওই চশমা পরে ঠিকমতো দেখতে পাচ্ছেন কি না। এরপর যারা ফিমেল আছেন, হিজাব পরেন, তাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা ইনফরমেশন দিচ্ছি। আপনারা যদি চান আপনাদের ড্রাইভিং লাইসেন্সটা আপনার হিজাব পরেই হচ্ছে হোক, মানে ছবিটা, তো আপনারা হচ্ছে সেটা বলে দিবেন। এখানে অপশন আছে, একটা ডিক্লারেশন ফর্ম আপনাকে দিবে, যেটা আপনি পূরণ করে দিলে আপনি আপনার মাথা কভার করেই হচ্ছে ছবিটা তুলতে পারবেন। এই তো এটাই ছিল হচ্ছে সব মিলিয়ে প্রসেসিং। আর এখন যেটা আলোচনা করব সেটা হচ্ছে থিওরি টেস্টটা কিভাবে হচ্ছে হয়। তো থিওরি টেস্ট হচ্ছে দিতে গেলে আপনাকে কম্পিউটার বেস একটা এক্সাম দিতে হবে, যেখানে মাল্টিপল চয়েসের কোশ্চেন আসবে থার্টি ফাইভটা, পঁয়ত্রিশটা, আর আপনাকে হচ্ছে কারেক্ট করতে হবে বত্রিশটা। তো এখন হচ্ছে গিয়ে আপনি তিনটা ভুল করতে পারবেন। আর যদি আপনি কোনো কারণে চারটা ভুল করে বসেন আর থার্টি ওয়ান পান, তাহলে আপনি ফেল। তো আপনি যে বিরানব্বই ডলার দিয়ে হচ্ছে এক্সামটা দিচ্ছেন, আপনাকে আবারও নেক্সট ডে হচ্ছে এক্সাম দিতে হবে। তো আপনি যতবারই হচ্ছে ফেল করবেন আপনাকে ততবারই হচ্ছে এক্সাম দিতে হবে। তবে ফার্স্টে যেটা নাইনটি টু ডলার ছিল সেটা পরবর্তীতে গিয়ে ফর্টি ডলার হয়ে যাবে, মানে অর্ধেক হয়ে যাবে। সো আপনারা ট্রাই করবেন একবারেই পাশ করার। আর এটা খুবই ইজি, আপনারা এটার প্রিপারেশন নিতে পারেন হচ্ছে গিয়ে ড্রাইভিং লাইসেন্সের হচ্ছে একটা অ্যাপস আছে, সেই অ্যাপসটা আপনা আপনারা হচ্ছে ফলো করতে পারেন। সেখানে হচ্ছে কোশ্চেনগুলো আছে, ওই যেগুলো কোশ্চেন ওখানে দেয়া আছে সেগুলোই হচ্ছে আপনার আসবে পরীক্ষায়, অথবা আপনারা এই এই সেন্টার থেকে কিছু মক টেস্ট কিনে নেবেন, ওখানে কিনতে পাওয়া যায়। সেই মক টেস্টগুলো হচ্ছে আপনারা কিনে এক্সাম বাসায় দিয়ে প্রিপারেশন নিয়ে আপনারা পরীক্ষা দিতে পারবেন। কোশ্চেনগুলো হুবহু সেম সেগুলোই আসে। আর এ সেন্টারে হচ্ছে ফ্রি টেস্ট দেওয়ারও আছে অনেকগুলো, আপনারা সেগুলো হচ্ছে প্র্যাকটিস করতে পারেন। এখন আসে আরেকটা ইনফরমেশন নিয়ে, যারা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স Bangladesh থেকে আনে তারা তো একটা সুযোগ সুবিধা পাচ্ছে, খুব কম সময়ে তারা তাদের এক্সামে বসতে পারবে, প্র্যাকটিক্যাল টেস্ট দিতে পারবে। তার সাথে আরও একটা ইনফরমেশন শেয়ার করছি আমি এখানে, যারা ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন তাদের প্র্যাকটিক্যাল এক্সামটা হবে থার্টি মিনিটের, আর যারা হচ্ছে নিয়ে আসবেন না, এখানেই শিখবেন, সব কিছু করবেন ওয়েট করে, তাদের প্র্যাকটিক্যাল টেস্ট হবে ওয়ান আওয়ার। এবং আমি যেটা যতটুকু শুনেছি তাদের হচ্ছে প্র্যাকটিক্যাল টেস্টটা একটু কঠিন হয়, মানে একটু হার্ড হয়। আর যেহেতু Bangladesh থেকে আমরা লাইসেন্স আনি মানে হচ্ছে তারা জানে আমরা Bangladesh এ ড্রাইভ করি বা করছি বা জানি অনেকটা, এই জন্য হচ্ছে পরের যে আমাদের প্র্যাকটিক্যাল টেস্টগুলো হয় মানে হবে এখানে, সেগুলো হচ্ছে একটু ইজি হয়। আমি এতটুকু শুনেছি, এটা শোনা কথা, আমি এখনও নিজে যেহেতু দেই নেই। আপনারা দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি আমার প্র্যাকটিক্যাল টেস্টটাও পাশ করে ফুল লাইসেন্সটা নিয়ে নিতে পারি। আর তারপরেও যে লাইসেন্সটা এখন আমি পাবো, এখনও পাইনি, এক সপ্তাহ পরে হচ্ছে আমার বাসায় অ্যাড্রেসে ওরা লাইসেন্সটা পাঠিয়ে দিবে, তো এখনও আমি হাতে পাইনি। তো যদি আমি যে লাইসেন্সটা পাবো সেটা আমার এখানকার আইডেন্টিটি, মানে অলরেডি আমার একটা আইডেন্টিটি হয়ে গেল। যখনই আমি আমার লাইসেন্সটা কনভার্ট করে ফেললাম, সো বাংলাদেশি লাইসেন্সটা আর এখানে আর কোনো দরকার নাই আপাতত। সো আমার যে লাইসেন্সটা আসবে সেটা দিয়ে আমি সব কিছু করতে পারবো, কিন্তু সে এটার কিছু রেস্ট্রিকশনও আছে, যেহেতু এই রেস্ট্রিক্ট এই লাইসেন্সের নামই হচ্ছে রেস্ট্রিক্টেড লাইসেন্স। আমি হচ্ছে গিয়ে একা এখন আর ড্রাইভ করতে পারবো না। আমার আমি যখনই ড্রাইভ করি না কেন আমার পাশের সিটে একজন সুপারভাইজার নিয়ে আমাকে ড্রাইভ করতে হবে। আর সেই সুপারভাইজারটা কে হবে? যার নিউজিল্যান্ডের ফুল লাইসেন্স আছে এবং যার মেয়াদ হচ্ছে দুই বছর, সেই হচ্ছে সুপারভাইজার। সে আমাকে আমার গাড়ির পাশের সিটে বসতে হবে, তাহলে আমি ড্রাইভ করতে পারবো, আদারওয়াইজ আমি ড্রাইভ করতে পারবো না। এবং রাত দশটা থেকে সকাল পাঁচটা পর্যন্ত তো আমি একা কোনোভাবেই ড্রাইভ করতে পারবো না। এটাই হচ্ছে রেস্ট্রিক্টেড লাইসেন্সের নিয়ম, রুলস। আর এই রুলস যদি আমি ফলো না করি তাহলে হচ্ছে আমার একটা জরিমানা হবে মোটা অঙ্কের, এবং আমার ফাইলে যোগ হতে পারে টোয়েন্টি ডিমেরিট পয়েন্টস। সুতরাং এই ব্যাপারে আমাদেরকে অনেক বেশি কেয়ারফুল থাকতে হবে। তো মেবি আজকে সব কিছু কভার হয়ে গিয়েছে এই ব্লগে। যদি কোনো কিছু মিস হয়ে যায় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি কোন ব্যাপারটা আলোচনা করিনি। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।